ছোট্ট সোনামণিরা, আমরা কার চিহ্নের সাহায্যে শব্দ গঠন শিখতেছি। গত ক্লাসে আমরা শিখেছিলাম দীর্ঘ ইকার, এখন আমরা শিখব হ্রস্ব উকার দিয়ে শব্দ গঠন। হ্রস্ব উকার দেখতে হচ্ছে এই চিহ্নটির মতো, এটি হচ্ছে হ্রস্ব উকার। এখন এই হ্রস্ব উকার দিয়ে আমরা কিছু শব্দ গঠন শিখি। যেমন এটি হচ্ছে ব, এই বয়ের সাথে যদি আমরা এই হ্রস্ব উকার মিলাই তখন হবে বয়ে হ্রস্ব উকারে বু। এই বয়ের সাথে হ্রস্ব উকার মিললে হয় বু। এখানে দুটি বু আছে একসাথে, আমরা যদি বলি এটাকে বু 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 বু। তারপরে যেই বর্ণটি এটি হচ্ছে ফ। ফয়ের সাথে যখন এই হ্রস্ব উকার মিলবে তখন হবে কি ফয় হ্রস্বকারে ফু। এখানে যদি আমরা এই দুটি ফু দেই তাহলে একটি শব্দ হবে, সেটি হচ্ছে ফু ফু, ফুফু, যেটি আমাদের বাবার বোনকে আমরা বলি ফুফু। আরও কিছু শব্দ আমরা শিখব এই হ্রস্ব উকার দিয়ে। দেখি, দয়ের সাথে হ্রস্বকার দিলে হয় দয়ের হ্রস্বকার দু, দুয়ের সাথে যখন আমরা ধ মিলাবো একটি শব্দ তৈরি হবে অর্থবহ, সেটির নাম হচ্ছে দুধ। দয়ের হ্রস্বকার দু, ধ, দুধ। তারপরে হচ্ছে ময়ের হ্রস্বকার মু, খ, মুখ। ম দয় হ্রস্বকারে দু, মধু। ঘয়ের হ্রস্বকার ঘু, ঘয়ের হ্রস্বকার ঘু, ঘু গু। গয় হ্রস্বকারে গু, ম, ঘুম। ফয় হ্রস্বকারে ফু, ল, ফুল। পয়ের হ্রস্বকারে পু, তয় হ্রস্বকারে তু, ল, পুতুল। হ্রস্বকার দিয়ে আমরা শব্দ গঠন শিখতেছি, তোমরা মন দিয়ে শিখো। তারপরে হচ্ছে দয় হ্রস্বকারে দু, পয় হ্রস্বকারে পু, দু পু। তারপরে হচ্ছে র, দুপুর। বয় হ্রস্বকারে বু, ধ, ভূত। এখন আমরা এই হ্রস্বকার দিয়ে শব্দ গঠনের পাশাপাশি কিছু বাক্য তৈরি করব। বন্ধুরা, আমরা এখানে তিনটি শব্দ দেখতেছি, একটি হচ্ছে বুবু, আরেকটি হচ্ছে দুধ, আরেকটি হচ্ছে দাও। এই তিনটি একত্রে মিলে কিভাবে একটি বাক্য হয় দেখো। বুবু দুধ দাও, তারপরে হচ্ছে এক দুই তিন চারটি শব্দ মিলে একটি বাক্য, সেটি হবে বকুল গাছে ফুল ফুটেছে। এখানে একটি শব্দের নাম হলো বকুল, আর একটি হচ্ছে গাছ, অন্য একটি শব্দের সেটি হচ্ছে ফুল, আরেকটি শব্দ হলো ফুটেছে। এই চারটি শব্দ একত্রে মিলে একটি বাক্য তৈরি হয়েছে, সেটি হচ্ছে বকুল গাছে ফুল ফুটেছে। তারপর একটি হলো দুপুর হয়েছে। এখানে প্রত্যেকটিতে আমরা হ্রস্ব উকার দেখতেছি, যেমন দুপুর লিখতে আমরা হ্রস্ব উকার লাগবে, দুপুর হয়েছে। তারপরে আমরা আরও দুটি শব্দ দিয়ে, হ্যাঁ, আরও কিছু শব্দ দিয়ে বাক্য তৈরি দেখি, যেমন বুলবুলি ফুলের মধু খায়। বুলবুলি, এই বুলবুলি ফুলের মধু খায়। গুগু ডাকে, এটি হচ্ছে গুগু, এই গুগুটি ডাকে। এখানে একটি বাক্য যেটি হচ্ছে ঘুঘু ডাকে, আর এখানে লেখা আছে বুলবুলি ফুলের মধু খায়। তাহলে আমরা কিভাবে বাক্য তৈরি করতে হয় জানলাম, কয়েকটি শব্দ মিলে বাক্য তৈরি করা যায়। আজকে আমরা হ্রস্ব উকার দিয়ে শব্দ গঠন এবং কিছু বাক্য পড়লাম। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করব। পরবর্তীতে আমরা দীর্ঘ উকার দিয়ে কিভাবে শব্দ গঠন করতে হয় জানবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।